অম্বোধিস্থলতাং স্থলং জলধিতাং ধূলিলবশৈলতাং শৈলবৃৎপনতাং তিনং কুলিশতাং বজ্রং তিনক্ষীণতাং বহ্নি শীতলতাং হিমদহনতাং আয়াতি যস্য ছয়া লীলা দুর্ললিতায় হুতবসন কৃষ্ণায় তস্মৈ নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। যজ্জাপশৈলকুলপতেরাকর্ষকস্তৎক্ষণাৎ যত্র প্রেমবতাং সপুরুষার্থেষু প্রতুচ্ছতা যন্নামাঙ্কিত মন্ত্র যাপন প্রবৃত্ত্যা স্বয়ং মাধব শ্রীকৃষ্ণপি তদ্ভূতং স্ফুরতু মে কৃষ্ণেতি বর্ণ রাধেতি বর্ণদ্বয়ং স্থাপয়তি নিজ দাসে রাধিকা মম কদানু। নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়ে। আদদান শিরোদং ইদং যাচে পুনঃ পুনঃ শ্রীমদ্গুরুপদং ভোজ ধূলিশ্যাম জন্ম জন্মনি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare Krishna. Today, today is the yearly festival of Purulia Sri Gauranga Math, that is to say Damodar Vrata Utsab. Vratodyapon Utsab.
বড়ই শুভ দিন আজ। অনুষ্ঠান সূচি অনুযায়ী আমাদের নির্দিষ্ট হয়েছে আজকের আলোচনা এখনকার শ্রীমদ্ ভাগবতের কথা, ভাগবতী কথা। আমরা জানি শ্রীমদ্ ভাগবতের তিনটি অধিবেশন। প্রথম অধিবেশন হল সোমাপ্রাস সোমাপ্রাস আশ্রমে, বদরিকাশ্রমে।
গোলটা উঠিয়ে বসা।
সেখানে বক্তা হচ্ছেন ভগবান ব্যাসদেব আর শ্রোতা হলেন একমাত্র শ্রী শুকদেব গোস্বামী প্রভু। দ্বিতীয় অধিবেশন হল শুক পরীক্ষিত সংবাদ। ওই হরিদ্বার থেকে ফেরার পথে বাঁদিকে একটা রাস্তা চলে গেছে গঙ্গা তীরবর্তী শুকরতলে। প্রধান একমাত্র বক্তা হচ্ছেন পরমহংসকুল চূড়ামণি শ্রী শুকদেব গোস্বামী প্রভু, আর শ্রোতা হলেন ভারত বংশাবতংস শ্রী পরীক্ষিত মহারাজ, যিনি জানতে পেরেছিলেন আমার সীমিত দিন পরমায়ু মাত্র সাত দিন। প্রথম প্রশ্ন করছেন, উন্মত্তের মতো চলে আসছেন পরমহংসকুল চূড়ামণি শ্রী শুকদেব গোস্বামী প্রভু। পরনে হয়তো বসন নেই, দিগম্বর মূর্তি। মহারাজ পরীক্ষিত মহারাজ বুঝতে পারলেন তিনি আমার জন্যই আসছেন। রাজা তো আর সাধারণ লোক হয় না, বিচক্ষণ ব্যক্তি মহারাজ সাদরে নিয়ে এলেন, উচ্চ আসনে বসাচ্ছেন, পাদ্যর্ঘ্য দিয়ে পুজো করে রাজ সিংহাসনে বসে প্রথম প্রশ্ন করছেন, প্রভু একজন মুমূর্ষু ব্যক্তির এই মুহূর্তে কি করা কর্তব্য? বললেন পদ্মনারায়ণ শ্রী শুকদেব গোস্বামী বললেন, শ্রোতব্য তস্মাৎ ভারত সর্বাত্মা ভগবান ঈশ্বর হরি, শ্রোতব্য কীর্তিতব্যস্য স্মর্তব্যস্য ছদাভ্যাম। মহারাজ আপনি শুনুন, প্রভুর কথা শুনুন, যার সবই অনন্ত, তার ধাম অনন্ত, তার নাম অনন্ত, তার লীলা অনন্ত, তার গুণ অনন্ত, তার পরিকর অনন্ত। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া।
অনন্ত রাখিল।
অনন্তের সবই অনন্ত, প্রভু অনন্ত, রূপবান অনন্ত, গুণবান অনন্ত, লীল পরিকরবান, অসীমের আবার শেষ কোথায় থাকে? সেই কৃষ্ণই, সেই পরমেশ্বর কৃষ্ণচন্দ্র কথা রূপে অবতীর্ণ ভাগবতী কথা। বেদ থেকে পুরাণ, ইতিহাস এবং বেদের সারাংশ যে উপনিষদ, সেই উপনিষদের সার সংগ্রহ করে ভগবান ব্যাসদেব যিনি প্রভব অবতার, রূপপ্রভু বললেন, এখন কেচিৎ বদন্তি? চক্রবর্তী বললেন, কেউ কেউ বলেছেন যে সপ্তাবেশ অবতার না। রূপ গোস্বামী প্রভু লঘু ভাগবতের মধ্যে বিশেষভাবে জানিয়েছেন সাক্ষাৎ ভগবান। ভগবান ছাড়া বেদ বিভাগ করতে পারে মানুষ পারে? তো শ্রীমদ্ ভাগবত হল পুরাণ চক্রবর্তী। ভগবান ব্যাসদেব উপনিষদের সার সংগ্রহ করে বেদান্ত সূত্রম রচনা করলেন। এই বেদান্ত সূত্রের ভাষ্যস্বরূপ হল শ্রীমদ্ ভাগবত। অর্থয়ং ব্রহ্মসূত্রাণাং ভারতার্থ বিনির্ণয়, গায়ত্রী ভাষ্যরূপ সৌ বেদার্থ পরিবিজ্ঞ।
এই জন্য আলাদাভাবে বৈষ্ণব বৈদান্তিকগণ ওই বেদান্তের আলাদা ভাষ্য কিছু রচনা করেননি, যেহেতু অকৃত্রিম ভাষ্য পুরাণ চক্রবর্তী শ্রীমদ্ ভাগবত রয়েছে। তাই মহাপ্রভুর দর্শনে আমরা দেখি শ্রীমদ্ ভাগবতং প্রমাণম অমলম। শ্রীমদ্ ভাগবত হল অমল প্রমাণ, জীবের চরম পুরুষার্থ, পরম পুরুষার্থ প্রভু প্রেম, প্রেম পুমর্থ মহান। কৃষ্ণ প্রেম এ জগতের কুৎসিত প্রেম নয়। কৃষ্ণ প্রেম, যে প্রেমের কথা জানাতে এসেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু, প্রেমা পুমর্থ মহান। চক্র শ্রীনাথ চক্রবর্তী চক্রপাদ বলেছেন, শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমিদম তত্র আদর নপর। এটাই শ্রীমদ শ্রী চৈতন্য মহাপ্রভুর মত, প্রেমা পুমর্থ মহান। প্রভু প্রেম, যে প্রেমে অবশীভূত ভগবান বশীভূত হয়ে যান, অবদ্ধ ভগবান বদ্ধ হয়ে যান, তা হলো প্রভু প্রেম। প্রভুর সঙ্গে প্রীতির আদান প্রদান করা দরকার। যেদিন প্রভুর সঙ্গে প্রীতির আদান প্রদান করতে শিখব প্রভু পৃষ্ঠজনের কাছে, সেই দিন প্রভু সম্পর্কে সকলকে দেখার ইচ্ছা জাগবে। মহাপ্রভুর কথিত আত্মধর্ম, সনাতন ধর্ম, বৈষ্ণব ধর্ম রিয়েলাইজেশন হবে।